তো গাইস দেখো আমরা এখন রেডি হয়েছি, বিকাল হয়ে গেছে। তো সোনাকে নিয়ে যাব একটু পার্কে, সোনা মন ফ্রেশ করার জন্য, মানে সোনা একটু খেলতে পারে ওখানে গিয়ে, তো ওখানেই যাব। অনেকদিন ধরেই যাওয়া হচ্ছে না, তো আজকে যাব। আর সোনা কিন্তু উঠে বাইকে বসে পড়েছে, দেখো বাইকে বসে পড়েছে। এখন আমরা যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো চলো। তো গাইস দেখো আমরা চলে এসেছি পার্কে। এই যে আস্তে আস্তে ওঠো, পা উঠাও, পা উঠাও সোনা, পা উঠাও। আর শোনো পা উঠাও, এইভাবে না তো, পা উঠাও। দেখছো সোনা, পা উঠাও, পা উঠাও তো, হ্যাঁ গুড। এই যে আমি একটু ঘুরাই দিচ্ছি। এই এই শোনো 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 শোনো, দেখছো গাইস বাবলস নিয়ে চলে এসছে। আচ্ছা তুমি এটা নিলা, এটা টাকা দিবা না? টাকা দিবা না? আমার ব্যাগের থেকে দেবো, টাকা দিতে হবে না? তুমি যে এটা নিয়ে আসলা, বাবলসটা নিয়ে আসলা, টাকা দিতে হবে তো। এখন কি করবা, এখন কি করবা বলো? এখন কি এই যে গাড়িতে উঠবা? এই গাড়িতে, এই গাড়িতে উঠবা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দেখছো আবার মজা লাগছে, মজা লাগছে, খুশি, হ্যাপি তো শোনা, হ্যাপি তো? দাঁড়াও সোনা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
একটু এখানে একটু বসলাম,
তুমি ভয় পাও না তো, তুমি উঠে দাঁড়াও।
আমি ভয় পাই না, তুমি একটু আমাকে জল দাও না।
জল খাবো শোনা?
হ্যাঁ।
ঠিক আছে।
না, এইটাতে বসো দুইজনে।
হুম,
তো গাইস দেখো এখন সোনা চড়েছে স্লিপারে। তো ওকে বলছি যে চলো সোনা বাড়িতে যাব, ও যাবে না তো আর কি করে, আর কিছুক্ষণ খেলবে তারপর আমরা বাড়িতে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখো। সোনা চলো, এই যাবো তো, এই এই তুমি থাকো বুঝলা, আমরা যাইগা, টাটা টাটা।
দাঁড়াও না, একটু দাঁড়াও ভাইয়া, যা যাও যাও।
তো গাইস দেখো সোনা যাওয়ার কোনো নামই নিচ্ছে না, তুমি থাকো, হ্যাঁ আমরা যাইগা। দেখো
কি খাবা শোনো? ফুচকা।
हम भी खाएगा ফুচকা। হ্যাঁ দেবে তো, দেবে তো বাকি। তো গাইস এখন আমরা খাবো ফুচকা, টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ফুচকা। তো আমার সাথে খাবে সোনাও। সোনা তো খাওয়ার জন্য একদমই রেডি। আর এদিকে ফুচকা মাখা হচ্ছে, আলুটা মাখা হচ্ছে, দেখে তো মুখের মধ্যে জলই চলে আসছে। ফুচকা কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানো, আমি জানি সবারই ভালো লাগে খেতে।
হুম, কেমন শোনো? টেস্টি।
ফোন আসছে। তো গাইস দেখো আমরা এখন বাড়ি যাব। সোনা অনেকক্ষণ পার্কে খেললো, আমরা ফুচকা খেলাম, অনেকদিন পর ফুচকা খেলাম সোনা। তো চলো তোমাদের কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।